সাদিয়া মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বর্ণ থাকলে কি উজু হবে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উজু করি ওরণাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে কিনা উজু করে পরপুরুষের সামনে গেলে কি উজু যাবে পার্লারে অন্য কাজের সাথে বুপ লাগ করা কি হারাম ফুফুকে মা ঢাকা যাবে কিনা বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের টাকার পরিবর্তে অন্য কিছু দেওয়া যাবে কিনা শরীর নাপাক অবস্থায় কাপড় ধৌত করলে সে কাপড় পবিত্র হবে কি জাকির হোসেন লিখেছেন আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলার সময় চুবু খাওয়া কি ঠিক পায়খানা করার পরে কুলুপ না করে সাবান ব্যবহার করলে কি নামাজ হবে বাসায় মেয়েরাকে মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে আতর ব্যতীত সেন্ট বা সুগন্ধি পোশাকে ব্যবহার করলে কি নামাজ আদায় হবে ইদ্দত পালন কতদিন করতে হয় আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কি না নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করব এনজিও চাকরি করা কি হারাম পশ্চিম দিকে পা দিয়ে শোয়া কি গুনাহ মেয়েদের নার্সিং পেশা সম্পর্কে ইসলাম দৃষ্টিকোণ থেকে বলুন জীবন বিমা করা কি জায়েজ অমিকুলসুম আপনি লিখেছেন পিরিয়ড চলা অবস্থায় কোরআন আয়াত আমি অজান্তেই পড়ে ফেলি তাহলে কি আমার গুনাহ হবে সঠিকভাবে প্রতিমা হওয়ার জন্য বাচ্চার বয়স তিন এর অধিক হলে কি তাকে দুধ পান করা যাবে চলুন আমরা প্রবেশ করি প্রশ্নোত্তরে আলোকিত ভবনে যারা আপনাদের আপনি লিখেছেন শ্বশুর শাশুড়িকে আমরা বলে ডাকা যাবে কিনা ডাকা যাবে সম্মানসূচক ভাবে কোনো অসুবিধা নেই সুপল এডি থেকে আপনি লিখেছেন ফুফুকে মা ঢাকা যাবে কিনা ফুফুকে মা রাখতে পারেন সম্মানার্থে আপনার প্রকৃত মা যেন তিনি এমনটি বার্তা মানুষের কাছে না অর্থাৎ ঠিক মায়ের জায়গা রেখে সবাইকে তার তাকে আপনার মা হিসেবে সবার কাছে যেন পরিচিত না করেন এমনিতে সম্মানসূচক মা ডাকাতে অসুবিধা নেই এসকে মাহিমুল্লা আপনি লিখেছেন বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের টাকার পরিবর্তে অন্য কিছু দেওয়া যাবে কিনা বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের

টাকা যদি আপনাকে আপনার বাবা না দেন তিনি জোলম করছেন তিনি অন্যায় করছেন এবং এটা তাকে বোঝানো উচিত যদি আপনি তাকে মাফ করে দেন আপনার বাবা হিসাবে তার জোলমকে তাহলে আল্লাহ কাছে তিনি ক্ষমা পেতেও পারেন লিমা আক্তার আপনি লিখেছেন শরীর নাপাক অবস্থায় কাপড় ধৌত করলে সে কাপড় পবিত্র হবে কি আর বাচ্চাদের গায়ে হাত দেওয়া যাবে কি না শরীর নাপাক অবস্থায় উত্তর হল যে সব বাচ্চাদের গায়ে হাত দেওয়াতে কোনো অসুবিধা নেই নাপাক শরীর নিয়ে আর নাপাক অবস্থায় সে কাপড় ধুতো করলে গায়ের যে কাপড় সেগুলো অপবিত্র হয়ে যাবে না সামান্য ছিটে আসলে কারণ অপবিত্র হবে না তবে কোনো নাপাক যদি ছিটে এসে শরীরে লাগে সে সমস্যাটা শুধু ধুয়ে ফেললে হবে আর যদি শুধু পানি ছিটে আসে তাহলে তার কারণে নামাজ হবে না এরকম বিষয় না এরপরে শাহিদা ইসলাম শেলি আপনি লিখেছেন করার পরে কুলুপ না করে সাবান ব্যবহার করলে কি নামাজ হবে টয়লেট ব্যবহার করার পর যদি আপনি কুলুপ না করে সাবান ব্যবহার করেন তার মানে হাত পরিচ্ছন্ন করার জন্য তাতে নামাজ হবে নামাজ নেওয়ার কোন কারণ নেই তবে আপনার নাপাক থেকে নিজেকে ভালোভাবে পরিচ্ছন্ন করতে হবে বাসায় মেয়েরাকে মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পুরুষ না থাকে

কেমিক্যাল তা সেই মাত্র আমাদের কাছে অধিকতর যুক্তিসঙ্গত মনে হয় গোলাম আজম আপনি লিখেছেন আমার অফিসে সারদের স্যালুড দিতে হয় এখন স্যালুট দেওয়া কি যাইজ হবে স্যালুট দেওয়ার দেওয়ার ক্ষেত্রে আপনি যেহেতু কোনো বিধান লঙ্ঘন করতে না আপনি মাথাটা আপনার সোজা টান টান রেখে আমি স্যালুট দিচ্ছেন বিধায় হারাম হবে না চাকরির ক্ষেত্রে এটা আপনি করতে পারেন নরুন্নবী লিখেছেন কতদিন করতে হয় নরুন নবীত পালনটা কে করবেন এটার ভ্যারি করবে যদি কারো স্বামী মারা যায় তাহলে সেক্ষেত্রে চার মাস পালন করবেন আর যদি কেউ তালাকপ্রাপ্ত হন তাহলে সেক্ষেত্রে তিন মাস তিনি ঈদ পালন করবেন তিন মাসে পালন করবেন এটা ভ্যারি করবে আদি বা মাহির লিখেছেন ঘোষের টাকা দিয়ে জাকাত হবে কিনা ঘোষের টাকা দিয়ে জাকাত হবে কিভাবে ঘোষের টাকা তো হারাম আর ওজনের টাকা এটা এটা দিয়ে জাকাত আদায় করলে কিভাবে জাকাত হবে ইন্দাল হত ইমন লায়ক মহিলা তো ইভা দিছে আসছে আল্লাহ তালা পবিত্র তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না পিপিআইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করব যদি নফল নামাজ হয় আর বেশি গুরুত্বপূর্ণ হয় ডাক শুনে বুঝতেছেন যে খুব জরুরি আম্মু খুব সিরিয়াস ডাকছে তাহলে আপনি নফল নামাজ ভেঙে শুনবেন সে নামাজ পড়ে দিবেন আর যদি ফরজ নামাজ হয় তাহলে আপনি নামাজ শেষ করে যতটুকু তাড়াতাড়ি করা সম্ভব করে তারপর আপনি লন্ডন থেকে আপনি লিখেছেন পার্লারে অন্য কাজের সাথে ব্রুপ্লাক করা হারাম ব্রুপ্লগ যেহেতু শুরুতে অন্য কাজের সাথে এটা করা উচিত হবে না ফর হোসেন লিখেছেন এনজিও চাকরি করা হারাম আমরা অনেকে এনজিও মানে মনে করি হল যে সুদের কারবার করে যে প্রতিষ্ঠান সরাসরি সেটা কি এনজিও বলে এনজিও তো নন গভর্নমেন্ট অর্গানাইজেশন কোনো ভালো এনজিও হতে পারে ভালো কার্যক্রম হতে পারে এমনকি কোনো এনজিও যদি সুদ ভিত্তিক লোন দেওয়ার কার্যক্রম থাকে তাদের পাশাপাশি ভালো কাজ থাকলে সেই কাজে আপনি কাজ করতে পারেন আপনার কাজটা কি কোন পদে আপনি জয়েন করছেন সেখানে আপনাকে কোন সার্ভিস দিতে হচ্ছে সেটা হলো মূল বিষয় সেটা যদি হারাম কোনো কাজ করতে হয় তাহলে সেটা যায়জ না তবে এনজিও তে থেকে আপনি ভালো কোনো কাজ করতে পারেন আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কি না এমডি আলাউদ্দিন আপনি প্রশ্ন করেছেন আজান চলাকালীন সময় সলাদ পড়া যেতে পারে আজান চলাকালীন সময় যে নামাজ পড়া যাবে না এমন কোনো কথা কোনো কথা বলা হয়নি তবে হ্যাঁ আপনি যদি জান যে এখনই আদান শুরু হবে তাহলে আদানের জব দেওয়া শুননা সেই জন্য শেষ শুননাটা পালন করে তারপর আপনি সালাদ পড়বেন কুয়াশাবাজার শহরে আর দিকে আপনি লিখেছেন পশ্চিম দিকে পা দিয়ে শোয়া কি গুণা কোনো সরাসরি নিষেধ নাই কিন্তু আমাদের অঞ্চলে কারোর দিকে পাও দেওয়া অসম্মানজনক কোনো ব্যক্তির দিকে পাও যাওয়াটাকে অসম্মানজনক মনে করা হয় সেই জন্য আল্লাহর সেহার তথা কেবলার প্রতি শ্রদ্ধা রেখে যদি পা না দেওয়া হয় সেটা প্রশংসনীয় কিন্তু কোনো হাদিসের সরাসরি নিষেধ নেই কেবলার দিকে পা দেওয়ার ব্যাপারে থুতু ফেলতে নিষেধ করা আছে সৌদিতে আমরা রাতে কাজ করি দিনে নামাজ কাজা হলে গুনাহ হবে কি মাসুদুর রহমান লিখেছেন যেখানে আপনাকে নামাজ পড়তে সুযোগ দেওয়া হয় না সেখানে কাজ করা আপনার জন্য নয় বিকল্প কাজের সন্ধান করবেন এবং অন্য কোথাও আপনি কাজ করার চেষ্টা করবেন আপনার সালাত নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে একজন ইমানদারের কাছে এর চাতে গুরুত্বপূর্ণ জিনিস আর কিছু না যে সালাত সেই সালাত নষ্ট হয়ে গেলে সে কাজ কেন করবেন আপনি স্বামী চাকরি না করতে দিলে আমি কি চাকরি করতে পারবো এটা লিখেছেন হলো এক বোন আহ হেমা এ থেকে লিখেছেন স্বামী চাকরি করতে না দিল আপনি কেন চাকরি করবেন স্বামী যদি আপনার বরণ পোষণ দায় দায়িত্ব নয়। সেক্ষেত্রে আশিক আপনি লিখেছেন বিয়ের পর নতুন বউকে বর্তমানে যেভাবে বরণ করা হয় সে সম্পর্কে আমাদের সামাজিক লঙ্ঘন করা হবে না কারণে কোন সরস্বী নিষেধাজ্ঞা নেই অতএব এটি করতে গিয়ে যদি কোনো গান বাজনা বা কোন হারাম কিছু না হয় যায় আছে শারমিন সুলতানা আপনি লিখেছেন ওজু করে পরপরুষের সামনে গেলে না মিম ইসলাম লিখেছেন পর্দা করে কি ফেসবুকে ছবি দেওয়া যাবে না পর্দা করে ফেসবুকে ছবি দিবেন না ফেসবুকে আপনার পর্দা করে ছবি দিলেও আপনার শরীরের কোনো না অংশ যদি প্রকাশ পায় কপাল হাত এগুলো নিয়ে মানুষ বাজে চিন্তা করবে হ্যাঁ আপনার ফেসবুকে ছবি দেওয়া হয় আইডেন্টিফিকেশনের জন্য এখনো পর্যন্ত ফেসবুক যেহেতু এটা বাধ্য করেনি সকলের জন্য অতএব আপনি অন্য কোনো প্রোফাইল পিকচার ইউজ করবেন বিশেষ করে অন্য কোনো পুরুষ আপনাকে নিজের বাস চিন্তা করতে না পারে সেই প্রয়োজন আপনি করা উচিত খাদিজা আফরিন মিতু আপনি দেখেছেন মেয়েদের নার্সিং পেশা সম্পর্কে ইসলাম দৃষ্টিকোণ থেকে বলুন মেয়েদেরকে নার্সিং পেশায় যাওয়া যায় নয় এবং এটা অনুচিত কাজ আজকের এই যে সভ্যতা এই সভ্যতা যারা গড়ে তুলেছে তারা নারীকে বন্যায়ন করছে এজন্য এই সমস্ত ক্ষেত্রে মেয়েদেরকে ব্যবহার করছে একজন নারী তিনি আর সেবা দিবেন এবং হাসপাতালে তিনি তাদেরকে সেবা দিতে গিয়ে তার যে একটা আত্মসম্মান আছে সেটাকে তিনি কিন্তু বিক্রি দিচ্ছেন এই সামান্য কিছু পয়সার জন্য এটা একজন আত্মসম্মান সম্পন্ন মুসলিম নারীর জন্য জায়েজ না বিধায় এই বিষয়গুলো থেকে আমরা যথাসম্ভব বেঁচে থাকব এবং আমরা এগুলো করব না আল্লাহ তওয়াজ্জালকে হেফাযত করুন এই পরে শাহনাওয়াজ হোসেন লিখেছেন জীবন বিমা করা কি জায়েজ বেশিরভাগ বিমা প্রতিষ্ঠানগুলোই সরিয়া লঙ্ঘন করে এবং বিমার যতগুলো ফর্মেট আছে সবগুলো প্রায় কাছাকাছি এ বিষয়ে হাট মাদ্রাসার মুফতি কফেতুল্লা সাহেব হাফিজ হল্লা তিনি ভিন্ন এবং বিকল্প ফর্মেটের অনেক প্রস্তাবনা দিয়েছেন সেগুলোর ওপর আমল বাংলাদেশে বা প্র্যাকটিস আছে কি না আমাদের জানানি অমনি কুলসুম আপনি লিখেছেন পিরিয়ড চলা অবস্থায় কোরআনের আয়াত আমি অজান্তেই পড়ে ফেলি তাহলে কি আমার গুনাহ হবে আর পিরিয়ড চলা অবস্থায় কোরআনে কারীম তেলাওয়াত করবেন না এই মতটি উলামায়ে کرامের যদিও ইবনে তাইমিয়া বিন বাজ রাহিমাহুল্লাহ সহ অনেক উলামায়ে کرام এটিকে অনুমোদন দিয়েছেন তারা জায়েজ মনে করেন অনুমোদন দিয়েছেন তারা জায়েজ মনে করেন কোন বিষয়ের আলোকে এবং সাল্লাম থেকে সুস্পষ্টভাবে নিষেধাজ্ঞা নেই সেই জন্য তারা এটাকে কি মনে করেন কিন্তু যারা নিষেধ করেন তাদের একটা বড় দলিল হলো যে নব গিরিম সৌদি সাল্লাম ফরজ গোসল অবস্থায় গোসল আপনার কন্দাল করতে নিষেধ করেছেন আর এই অবস্থায় গোসল ফরজ থাকে মাসিক অবস্থা সেজন্য না করেন পদ্ধতি কেউ ভুলে বলে ফেলেন তাতে তিনি গুণাকার অবশ্যই হবেন না সাদিয়া আফরিন আপনি লিখেছেন আমার একটা প্রশ্ন ছিল তা হচ্ছে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উজু করি ওনাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে কিনা মাথায় কাপড় ছাড়া উজু হবে কোনো অসুবিধা নেই আপনি উজু করতে গেলে মাথায় কাপড় দিলে তো বরং কাপড় ভিজবে এটাই তো স্বাভাবিক আপনি মুখের চুলের গোড়া থেকে নিয়ে আপনার কানের বন্ধ সব যখন ধুতে যাবেন তখন তো আপনার ওনা ভিজে যাবে অতএব ওনা খুলে উজু করতে কোনো অসুবিধা নেই মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বড় নখ থাকলে কি হবে হাতে যদি বড় নখ থাকে তাহলে সেক্ষেত্রে এটি অন্যায় কথা এটা গুনাহের কথা কারণ মুসলমান নবী করিম সাল্লা সাল্লামের যে সুন্নতে দায়েমা বা সুনানুল ফিতরা সেগুলোর আমল করার চেষ্টা করবে হাতে বড় নখ রাখা উচিত নয় কিন্তু যদি বড় নখ থাকে এবং তিনি অজু করেন হয়ে যাবে সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় এরপরে নাসরিন শারমিন আপনি লিখেছেন ইচ্ছাকৃতভাবে ভাবে দুধ মা হওয়ার জন্য বাচ্চার বয়স তিন এর অধিক হলে কি তাকে দুধ পান করানো যাবে দেখুন বাচ্চার বয়স তিনের অধিক হলে তাকে দুধ পান করানো উচিত নয় হানাফি মাঝাব অনুযায়ী

তারপরে পান করলে তার মাধ্যমে হারাম হওয়ার সাব্যস্ত হবে না এবং দুধ পান করার যে উপকারিতা সেটাও নাই সেটাও অর্জিত হয় না দুবছরের পরে বিধায় এই কাজটি করা উচিত